নমস্কার বন্ধুরা, Mala kitchen house আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব আমেরিকান পুঁটির ঝোল। এর আগে রুই মাছ, কাতলা মাছের ঝোল করেছি, আরও অনেক মাছের করেছি। আজকে আমি আমেরিকান পুঁটির ঝোল করব। তো আমি কিভাবে করি এবং কি কি দিয়ে করছি, আলু পটল দিয়ে, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাছের ঝোল। নমস্কার বন্ধুরা, আমি এখানে নিয়েছি এই আমেরিকান মাছের ঝোলটা বানাবার জন্য আমি কী কী নিয়েছি আপনাদের দেখাচ্ছি। ফুলকপি নিয়েছি, আলু নিয়েছি, লঙ্কা নিয়েছি, এখানে মাছ নিয়েছি, আদা বাটা, পেঁয়াজ কুচো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি প্রথমে ফুলকপিগুলো একটু ভাপিয়ে নেব, কেন কি ফুলকপির মধ্যে তো পোকা থাকতে পারে, সেই জন্য আমি একটু ভাপিয়ে নেব। কড়াই জল দিয়ে দিলাম। এবার আমি একটু হলুদ দিয়ে দেব। হলুদ আর লবণ জলে দিয়ে ফুলকপিগুলো ভাপিয়ে নেব, কেন কি এখন তো আনসিজনের সময় ফুলকপির মধ্যে পোকা থাকতে পারে, ময়লা থাকতে পারে, যার জন্য ফুলকপিটা জাস্ট একটু ভাপিয়ে নেব। আমি হলুদ দিয়েছি, এবার লবণ দিলাম, কপিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, একটু ভাপিয়ে নিয়ে তারপর আমি নামিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, আমি এবার এটা ঢাকাটা খুলে ফুলকপিগুলো তুলে নেব। ফুলকপিটা আমি ভালো করে ভাপিয়ে নিয়েছি, পরিষ্কার হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। এবার আমি মাছটা ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেলেই মাছটা ভাজছি, রান্নাটা আমি সর্ষের তেলে করব। হোক, তারপর আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু লবণ দিচ্ছি। লবণ দিলে মাছটা ভালো ভাজা হবে। এবার আমি এই মাছগুলো একে একে ভেজে নেব। যদি ফোটে, যার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখি কতদূর ভাজাটা হলো। এক পিঠ হয়ে গেছে বন্ধুরা, আমি উল্টে দিচ্ছি।
বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলেতেই আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি। দুবারে আমি মাছগুলো ভেজে নিলাম, বাকি মাছগুলো ওই তেলে আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি। এরপরে আমি মূল রান্নায় ফিরে আসবো। একটু হালকা করে ভেজে নিচ্ছি বন্ধুরা। লবণ হলুদ মাখিয়ে ভাপিয়ে নিয়েছি তো, সেই জন্য আর লবণ হলুদ দিলাম না। এটা জাস্ট তেলের ওপর একটু ভেজে, মানে নাড়াচাড়া করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে। এখানে কপিস আলু আছে, তেল একটু আছে, মানে যেটুকু আছে এতে আমি আলুটাও একটু নেড়ে নেব। এবার রান্নার জন্য আমি সর্ষের তেল দিচ্ছি। ওই ফোড়নের উপর আমি এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, এখানে ঝাল লঙ্কার গুঁড়ো আছে এটা দিয়ে দিলাম, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে এটাও দিয়ে দিলাম। দিয়ে আমি একটু কষিয়ে নেব। এরপর আমি আদা বাটাটা দেব। হলুদটা আগে দিলাম কারণ ছিটকাবে না বলে হলুদটা দিলাম। গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো তেলের উপর দিলে কালারটা সুন্দর আসে বলে আমি আরও দিয়ে দিলাম। এবার আমি একটু জল দেবো, নাহলে মশলাগুলো পুড়ে যাবে।
এখানে জিরে গুঁড়ো আছে, আমি জিরে গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। এখানে ধনে গুঁড়ো আছে, 1 চামচ দিয়ে দিলাম। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। তরকারিটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেব। যেটু ফুটবে, আলুটা সেদ্ধ হবে, তারপর আমি ফুলকপি আর মাছগুলো দেব। এবার দেখি ঝোলের আলুটা সেদ্ধ হলো কিনা। আর একটু হবে। আমি এখন ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে 3টে চেরা কাঁচা লঙ্কা আছে, দিয়ে দিলাম। বন্ধুরা, তখন লবণটা আমি দিইনি, এখন লবণটা দিচ্ছি। লবণটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার আলু ফুলকপি ফুটে উঠুক, তারপর আমি মাছগুলো দিয়ে নামাবো। আমি এখন ঢাকা দিয়ে দিলাম। এবার দেখি কত দূর সেদ্ধ হলো। আলু সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে মাছ ভাজা আছে, আমি দিয়ে দিচ্ছি। ফুটে উঠলে আমি এবার নামিয়ে নেব। আমি মাছটা খুব সিম্পলভাবেই রান্না করছি, ঘি গরম মশলা দেব না, সিম্পলভাবেই করলাম। বন্ধুরা, এবার দেখি কত দূর হলো।
হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নিচ্ছি। এটা একটু ঝোলঝোলই থাকবে, আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন মাছের আমেরিকান পুঁটি মাছের ঝোলটা কত সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করবেন, আমার মতো ট্রাই করবেন, খাবেন, দেখবেন খুব ভালো লাগবে এবং আমাকে কমেন্টে জানাবেন। বন্ধুরা, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টেও জানাবেন কেমন হয়েছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, কারণ নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে যখনই ভিডিও ছাড়বো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আবার অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।